RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ড নিয়ে একেবারে হুলস্থুল ধুন্ধুমার কাণ্ড একেবারে রাজ্য রাজনীতিতে। আবারও পথে নেমেছেন জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে নির্যাতিতা পরিবারের বাবা এবং মা, কারণ একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, একেবারে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। যেই মুহূর্তে সিবিআই তাদের নিজেদের ব্যর্থতা জন্য সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গেছেন, আরজি করে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারির 3 মাসের পরও সিবিআই চার্জশিট দিতে না পারায় তারা জামিন পেয়েছেন এবং সিবিআই যে দাবি করেছে তাদের কাছে উপযুক্ত কোনো তথ্য নেই, তাই তারা চার্জশিট দিতে পারেনি। কিন্তু এই কদিনের মধ্যে একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রমাণ সামনে আসছে এই আরজিকর নিয়ে, তাতেই কিন্তু প্রশ্নের মুখে পড়ে গেছে সিবিআই। কাকে বাঁচানোর চেষ্টা করছে সিবিআই, এমনই কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছেন জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে আরজিকরের নিহত চিকিৎসকের বাবা এবং মা। অসহায় হয়ে তারা ছোটাছুটি করছেন ন্যায় বিচারের দাবিতে। আর এই আরজিকর কাণ্ড নিয়ে যখন প্রশ্নের মুখে সিবিআই, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে হাটে হাঁড়িটা ভেঙে গেল। এবার আরজিকর কাণ্ডে তৃণমূল নেতার যোগ, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আরজিকর কাণ্ডে এবার দাপুটে তৃণমূল নেতার যোগ সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। সন্দীপ ঘোষের সাথে হাতে হাত মিলিয়ে সমান তালে কাজ করে গেছেন এই তৃণমূল নেতা। আরজিকর কাণ্ডে জড়িত এই তৃণমূল নেতা, এমনই কিন্তু তথ্য সামনে আসছে। আরজিকর কাণ্ডের পর থেকেই শিরোনামে রয়েছেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং একাধিক চিকিৎসক। চিকিৎসক ধর্ষণ খুনের পাশাপাশি আর্থিক দুর্নীতির মামলাতেও তাকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করেছে সিবিআই। এবার এই আর্থিক দুর্নীতিতে সন্দীপ এবং তার দুই সাগরেদ সুমন হাজরা এবং বিপ্লব সিংয়ের কীর্তি ফাঁস করল সিবিআই। তার সঙ্গে সঙ্গে নাম উঠে এলো এক তৃণমূল নেতার, যার সাথে ঘনিষ্ঠ যোগ ছিল, যার সাথে হাতে হাত মিলিয়ে দুর্নীতি করে গেছেন আরজিকর কাণ্ডে জড়িত সেই তৃণমূল নেতা সন্দীপ ঘোষের সাথে। দুর্নীতির ত্রিভুজ কিভাবে কাজ করত সেটা চার্জশিটে তুলে ধরেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের দাবি, দুর্নীতির ত্রিভুজের মাথায় ছিলেন সন্দীপ এবং দুই হাত ছিল হাসপাতালে সরঞ্জাম সরবরাহকারী সংস্থার কর্ণধার সুমন এবং বিপ্লব। এইভাবেই ন্যাশনাল মেডিকেল কলেজ এবং আরজিকর মেডিকেল কলেজে কেলেঙ্কারি হয়েছে বলে চার্জশিটে দাবি করেছে কেন্দ্রীয় এজেন্সি। আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পরই প্রকাশ্যে আসে দুর্নীতির নানান অভিযোগ। সেই সূত্র ধরে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ এবং দুই সরঞ্জাম সরবরাহকারী সুমন ও বিপ্লবকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জানা যাচ্ছে, ওই দুজনের সংস্থাকে বিশেষ সুবিধা পাইয়ে দিয়ে 6 কোটি 89 লক্ষের বরাত পাইয়ে দিয়েছিলেন সন্দীপ। প্রায় 7 কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে চার্জশিটে দাবি করেছে সিবিআই। জানা যাচ্ছে, আরজিকর আর্থিক দুর্নীতি মামলার তদন্তে নেমে দুর্নীতির ত্রিভুজের কথা জানতে পেরেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 2017 সালে সন্দীপকে যখন ন্যাশনাল মেডিকেল কলেজের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট করে পাঠানো হয়েছিল, সেই সময় এই ত্রিভুজ তৈরি হয়েছিল বলে খবর। সিবিআইয়ের চার্জশিটে এমনটাই দাবি করা হয়েছে। তদন্তকারী সংস্থার চার্জশিট বলছে, 2016-17 সালে ন্যাশনাল মেডিকেল কলেজে সুমন এবং বিপ্লবের সংস্থা কোনো বরাত পায়নি। তবে 2017-18 সালে যখন সন্দীপ মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ছিলেন, সেই সময় বরাত বেড়ে দাঁড়ায় 2,03,280 টাকা। 2018-19, 2019-20 সালে তা আরও কয়েক গুণ বৃদ্ধি পায়। 2020-21 সালে এই অঙ্কটা গিয়ে পৌঁছায় 45,93,061 টাকায়। 2021 সালে সন্দীপ ঘোষ আরজিকরের অধ্যক্ষ হয়ে আসার পরই সেই উত্থান ধাক্কা খায়। সিবিআই চার্জশিট অনুযায়ী সন্দীপ ন্যাশনাল মেডিকেল কলেজ ছেড়ে চলে আসার পর সুমন বিপ্লবের সংস্থার বরাতের অঙ্কটাও কমতে থাকে। 2021-22 সালে তা এক ধাক্কায় নেমে আসে 21,73,070 টাকায়। পরের বছর তা আরও কমে যায়। 2022-23 সালে তা দাঁড়ায় মাত্র 3,11,140 টাকায়। তার মধ্যেই কিন্তু এবার যে বিস্ফোরক তথ্য সামনে এলো আরজিকর কাণ্ডে, তৃণমূল নেতা রিং মাস্টার, এই টিএমসিপি নেতাকে সামনে রেখেই আরজিকরে দুর্নীতি চালাতেন সন্দীপ ঘোষ। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলো এবার সিবিআই। যখন প্রশ্নের মুখে সিবিআই, তখন এবার কিন্তু খেলা ঘুরিয়ে দিল সিবিআই। নিজেদের পিঠ বাঁচাতে রীতিমতো এই আরজিকর কাণ্ড নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল সিবিআই। হাউস স্টাফ এবং টিএমসিপি নেতা আশিস পাণ্ডেকে সামনে রেখেই আরজিকর মেডিকেলে দুর্নীতি চালিয়ে গিয়েছিলেন সন্দীপ ঘোষ। টাকার বিনিময়ে হাউস স্টাফের চাকরি দেওয়া থেকে শুরু করে অযোগ্যদের নাম্বার বাড়ানো হুমকি, চার্জশিটে এরকম বহু ঘটনার কথা তুলে ধরেছে সিবিআই। শুধুমাত্র বিপ্লব সিংহ কিংবা সুমন হাজরাকে কোটি কোটি টাকার সরকারি কাজের বরাত পাইয়ে দিয়ে দুর্নীতি করাই নয়, সিবিআইয়ের দাবি আরজিকর মেডিকেল কলেজে হাউস স্টাফের কাজ পাইয়ে দিতে হাউস স্টাফ ও টিএমসিপি নেতা আশিস পাণ্ডেকে সামনে রেখে মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ চূড়ান্ত দুর্নীতি করেছেন। শিক্ষা দুর্নীতির সঙ্গে তুলনীয় সেই প্রতারণার যাবতীয় তথ্য আদালতে জমা দেওয়া চার্জশিটে তুলে ধরেছে সিবিআই। টাকার বিনিময়ে মেধাবী যোগ্যদের নম্বর কমিয়ে কম নম্বরপ্রাপ্তদের নম্বর বাড়িয়ে দেওয়া, হাউস স্টাফেদের থেকে 7 থেকে 8 হাজার টাকা করে মাসোহারা নেওয়া, বিরোধিতা করলেই হুমকি দেওয়া, অভিযোগের শেষ নেই। সিবিআই চার্জশিট দেখে বলা যেতেই পারে আশিস পাণ্ডেকে ব্যবহার করে কার্যত রিং মাস্টারের ভূমিকায় থেকেছেন সন্দীপ ঘোষ। চার্জশিটের 29 নম্বর পাতায় সিবিআইয়ের তরফে দাবি করা হয়েছে, চলতি বছরের এপ্রিল মাসে আরজিকর মেডিকেলের ইন্টারভিউয়ের পর মেধার ভিত্তিতে তৈরি হওয়া মেরিট লিস্ট বদলে দিয়েছিলেন সন্দীপ ঘোষ। ইন্টারভিউয়ে প্রাপ্ত নম্বর কমিয়ে বাড়িয়ে যোগ্যদের বঞ্চিত করে অন্যায় সুবিধা নেওয়ার জন্য অযোগ্যদের জায়গা করে দেন এবং পেন দিয়ে ইচ্ছে মতো বিভাগ বন্টন করে দেন। চার্জশিটে সিবিআইয়ের দাবি, কারচুপি করা মেরিট লিস্টের ছবি তুলে রেখেছিলেন হাসপাতালের আপার ডিভিশন ক্লার্ক ও একজন সহকর্মী। সেই অকাট্য প্রমাণ গোয়েন্দাদের কাছে রয়েছে। পাশাপাশি এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের নির্বাচনে ভোট পাইয়ে দিতেও টাকা নেওয়া হতো। এমনকি প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে ঘুষের টাকা নেওয়ার পদ্ধতিও এসেছে পরিবর্তন। ইউপিআইয়ের মাধ্যমে আশিস পান্ডেকে কে কত টাকা দিয়েছিলেন তাও চার্জশিটে তুলে ধরেছে সিবিআই। সিবিআইয়ের দাবি, এত অপরাধ সত্ত্বেও সন্দীপ ঘোষ ও আশিস পান্ডের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে পারছে না তারা, কারণ তারা দুজনেই সরকারি কর্মী। গত 10 তারিখ সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে অভিযোগ জানানো হয়েছে, আর্থিক দুর্নীতির ক্ষেত্রেও চার্জশিট পেশ করা হয়েছে। দুই সরকারি কর্মী ও আধিকারিকের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য রাজ্য সরকারের অনুমতি চাওয়া হয়েছে, যদিও এখনও পর্যন্ত তা মেলেনি। পাল্টা রাজ্য সরকারের তরফে আইনজীবী কপিল সিব্বাল দাবি করেন, তারা এখনও সিবিআইয়ের তরফে এরকম কোনো আবেদন পায়নি। একেবারে চাঞ্চল্যকর তথ্য এবার ফাঁস করছে সিবিআই। যখন সিবিআইকে দায়ী করা হচ্ছে, সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডে জামিন পেয়ে যাওয়ার জন্য যখন দায়ী সিবিআই, সিবিআই চার্জশিট দিতে পারেনি বলেই তারা জামিন পেয়ে গেছেন, ঠিক সেই মুহূর্তে এবার একের পর এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করছে সিবিআই। রাজ্য সরকার কি দায়ী করলো? কারণ চার্জশিট দিতে পারেনি, চার্জশিটে অনুমতি দেয়নি এবং চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করতে পারেনি। কারণ সন্দীপ ঘোষ, আশিস পান্ডে তারা সরকারি কর্মচারী, তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে গেলে সরকারের অনুমোদন লাগে, যে অনুমোদনটা রাজ্য সরকার দেয়নি, তাই বিচার প্রক্রিয়া শুরু করতে পারেনি। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলো এবার সিবিআই। তাই আগামী দিনে কি হতে চলেছে, টিএমসিপি নেতা আশিস পান্ডে, চিকিৎসক নেতা, হেভিওয়েট নেতা আশিস পান্ডের নাম সামনে আসার পর এবার কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য সরকার কবে অনুমতি দেয় চার্জ গঠনে বিচার প্রক্রিয়া শুরু করতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।